আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা দয়া করে আমরা যারা ভিডিওটি দেখছি আমরা ইনশাআল্লাহ ভিডিওটি শেয়ার করে দেব, যাতে করে আমাদের এই মেসেজটুকু, আমাদের এই কথাটুকু যাতে করে অন্যের কাছে পৌঁছে যায়। আমরা যদি কেউ আল্লাহর ঘরে দান করতে নাও পারি, যাতে করে অন্য ভাইরা আল্লাহর ঘরটি দেখে যাতে করে তারা শরিক হতে পারে। ইনশাআল্লাহ আমরা এই সাহায্যটুকু ইনশাআল্লাহ করে দেব। প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের খোশঘর বাজার কেন্দ্র জামে মসজিদের কাজ আলহামদুলিল্লাহ নিচের ভীমের কাজ সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ বাকি কাজটুকুন ইনশাআল্লাহ যাতে করে আমরা করতে পারি, এজন্য আমরা অনেকেই দান করেছি। আল্লাহ পাক যেন সকলের দানকে কবুল করে। আর আমরা যারা এখনো দান করতে পারি নাই, আমরা আল্লাহর ঘরটা বিনির্মাণে আমরা সকলে এগিয়ে আসব এবং আল্লাহর ঘরে দান করার চেষ্টা করব। কারণ প্রিয় ভাইরা আমার, আমরা কেউ পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না। দুনিয়ার জমি ছেড়ে আমাদেরকে পরকালে পাড়ি জমাতে হবে, চলে যেতে হবে। আমাদের দুনিয়া রেখে যাওয়া আমাদের নেক আমলগুলো, নামাজ, রোজা, দান, সদকা, এগুলো আমাদের পরকালের জন্য পাথেয় হয়ে যাবে। কত টাকা কত পয়সা আমরা কত ভাবে নষ্ট করি, কতবার চলে যায়। আল্লাহর ঘরে যদি দান করি, আল্লাহর রাস্তায় দান এটা ব্যয় নয়, এটা হলো সঞ্চয়। এটা আমাদের পরকালের জন্য সঞ্চয় হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এজন্য আমরা আমাদের টাকাগুলো, খরচগুলোকে যদি পরকালে অর্থবহ করতে চাই, যে আমি পরকালে যেন আমার টাকাগুলো পাই বা আমার এই অর্জিত যেন পরকালে নাজাতের ওসিলা হয়, জন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর ঘরে দান করার চেষ্টা করব। প্রিয় ভাইরা আমার, আমরা জীবনে কত অন্যায় অবিচার করেছি, জুলুম করেছি, আমাদের দ্বারা কত গুনাহ হয়েছে। তো আমরা যদি ইনশাআল্লাহ আল্লাহর ঘরে দান করি, আল্লাহর রাস্তায় দান করি, তাহলে নবী করিম সাল্লাম বলেন যে দান সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের রাগ গোসা আল্লাহ রাব্বুল আলামিন দানের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর রাগ কমে যায়। এজন্য আমরা যদি জীবনে কত অন্যায় করেছি, যার কারণে আল্লাহ আমাদের উপর নারাজ হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন, তো আমরা আল্লাহর ঘরে যদি দান করি, আল্লাহ রাব্বুল আলামিন এর গোসা এই দানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। তো ভাইরা আমার, আমরা অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন সমস্যা জর্জরিত আছি, বিদেশে বিফল, নানা কাজে নানাভাবে আমরা বিভিন্ন বিপদ আপদের মধ্যে আছি। তো আমরা যদি আল্লাহ রাস্তায় দান করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিপদগুলোকে দূর করে দেবেন। কারণ হাদিসে পাকের মধ্যে আসছে, আর সদকাতু তারুদ্দুল বালা, সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত দূর করে দেয়। এজন্য আমরা যদি ইনশাআল্লাহ বালা মুসিবত, কতজন কত সমস্যার সম্মুখীন হয়ে আছেন, আপনি ইনশাআল্লাহ ঘরে দান করবেন। আল্লাহর কাছে বলুন, আল্লাহ, এই দানের উসিলায় আপনি আমার এই বিপদটাকে আল্লাহ দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ এই দানের মাধ্যমে আপনার বিপদ আপদ দূর করে দেবে। তো এই জন্য আমরা যদি পরকালে নাজাত চাই, পরকালে মুক্তি চাই এবং পরকালে যদি জান্নাতে ঘর চাই, কারণ হাদিসে পাকের মধ্যে আসছে, "মান বানা মাসজিদান লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি ঘর বানিয়ে নেবেন। প্রিয় ভাইরা আমার, আমরা দুনিয়াতে সামান্য কিছুদিন থাকবো, এজন্য আমরা কত হাজার হাজার টাকা, কত লক্ষ কোটি টাকা খরচ করে আমরা ঘর বানাই, অথচ এখানে আমরা জানি যে চিরকাল এখানে থাকবো না, কিন্তু পরকাল আমরা অনন্তকাল থাকবো। অথচ সেখানের জন্য আমাদের কত হাজার কোটি টাকা খরচ করে একটি ঘর বানানো দরকার, কিন্তু সেটা আল্লাহ দিবেন আমাদেরকে আল্লাহর ঘর বিনির্মাণের জন্য। এই বিনির্মাণে আমি হয়তো পুরো টাকা দিতে পারবো না, কিন্তু আমি যদি সামান্য কিছু কিছু টাকাও দিয়ে অংশীদার হই, হাদিস পাকের মধ্যে আসছে যে আল্লাহ পরকাল তাদেরকে জান্নাতে ঘর দিবেন কতটুকু পরিমাণ দান করলে। নবীজি বলেন যে যদি একটি পাখির বাসা, মানে ছোট একটি পাখির বাসার মতো যদি সে একটা ঘর মসজিদ বানায়, তার মানে অল্প টাকাও যদি সে দান করে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে, কাল পরকালে আপনাকে আমাকে জান্নাতে ঘর দিবেন। প্রিয় ভাইরা আমার, এজন্য আমরা কি চাই না যে পরকালে আমাদের একটি ঘর থাক, জান্নাতে একটি বাড়ি থাক? আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহ ঘরে দান করব। আমরা যারা সামর্থ্য আছে তারা তো অবশ্যই দান করব, আর যারা সামর্থ্য নাই যে হয়তো আমি দান করতে পারবো না, কিন্তু যদি ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটি ছড়িয়ে দিই, আমার দেখার মাধ্যমে হয়তো অন্য ভাই ভিডিওটি দেখে যদি তারা কিছু টাকা আল্লাহর রাস্তায় দান করে, তাহলে ইনশাআল্লাহ আমরা এর সওয়াব ইনশাআল্লাহ পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে ভালো কাজে সাহায্য করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।